ডিসেম্বর মাস আসতে না আসতেই কলকাতাবাসী যেটার জন্য অপেক্ষা করে সেটা হলো পঁচিশে ডিসেম্বর। আর পঁচিশে ডিসেম্বর মানেই কিন্তু হলো park Street. তাহলে চলুন সবার আগে দেখে নিই আপনি কিভাবে পৌঁছাবেন এই park Street. বনগাঁ, রানাঘাট এবং কৃষ্ণনগর থেকে সবার প্রথমে চলে আসুন দমদম রেল স্টেশন এবং দমদম রেল স্টেশন থেকে মেট্রো করে চলে আসুন park Street. এছাড়াও আপনি চাইলে শিয়ালদা রেল স্টেশন হয়ে বাসে করেও যেতে পারেন। পার্ক স্ট্রিটে আসলে সবার প্রথমে আপনি দেখতে পাবেন I love Kolkata, যেটি কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর একবার দেখুন, গাড়িগুলোর মধ্যে যখন লাইটিংটা ফুটছে তখন অসাধারণ সুন্দর লাগছে।
park Street থেকে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি লেখা আছে I love Kolkata. হ্যাঁ, কলকাতা শহরটা কিন্তু বেশ ভালোই জমজমাটি হয় এই Christmas এর দিন। যেমনি আমরা দেখতে পাই দুর্গাপূজার সময়, আর এই কটা দিন অর্থাৎ Christmas এর বেশ এক সপ্তাহ ধরে কিন্তু চলতে থাকে এই উৎসব।
কলকাতার গর্ব হলো হলুদ ট্যাক্সি, আর এই হলুদ ট্যাক্সিগুলো কিন্তু লাইটিংয়ের মধ্যে বেশ ভালোই লাগছে দেখতে। এখন যে গাড়িগুলো চলছে এগুলো কিন্তু পঁচিশে ডিসেম্বর দিন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। পুরো রাস্তা জুড়ে তো লাইটিং রয়েছেই, এর মাঝখানেই রয়েছে খুব সুন্দরভাবে সান্টার একটি লাইটিং, যেটি আরও আকর্ষণ বাড়িয়ে তুলছে সবার মনে। আর এই মাদার তেরেসা সরণি কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় ফুটে ওঠে এই কয়েকটা দিন। park Street থেকে এই রাস্তা বরাবর সোজা চলে আসবে এবং সামনেই কিন্তু আমরা দেখতে পাবো অ্যালেন পার্ক। এই অ্যালেন পার্কটা কিন্তু আরও বেশ ভালোভাবে বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়। যেহেতু আমার সময়টা খুবই কম, তাই আমি অ্যালেন পার্ক অবধি পৌঁছাতে পারবো কিনা এখনও বলতে পারছি না। সামনে এগিয়ে যাচ্ছি, আর সামনে এগোলেই কিন্তু আমরা দেখতে পাবো এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা Christmas ট্রি, যেটি বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। তোমাদেরও বেশ ভালোই লাগবে যখন তোমরা আসবে। আর লাইটিংয়ের কথা যদি বলি, এই যে স্টারগুলো দেখতে পাচ্ছি না, এই স্টারগুলো বেশ ভালো লাগছে যখন ঝিকিমিকি করছে। এছাড়াও কিন্তু নানান রকম টুনি দিয়ে এবং সাদা টুনির প্রলেপ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই মাদার টেরেসা সরণিটিকে। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, তাই এমন ভিড়। কালকে হবে পঁচিশে ডিসেম্বর, কালকের ভিড়টা কতটা হবে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। রাস্তা দিয়ে কিন্তু হাঁটাচলা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, মানে এতটা ভিড়। আমাদের এখানে কিন্তু দুর্গাপুজোর সময় যেই রকম ভিড়টা হয় ঠিক ওই রকমই ভিড় দেখতে পাই আমরা এই বড়দিন উপলক্ষে, অর্থাৎ Christmas এ। এক্ষেত্রে বলতে হবে আমাদের কলকাতা এমন একটা শহর যেখানে দুর্গাপুজোও খুব সুন্দরভাবে পালন করা হয় এবং এই Christmas ও কিন্তু বেশ জমজমাটিভাবে পালন করা হয়। আমার হাতে যেহেতু সময় অনেকটাই কম, কারণ বাড়ি ফেরার একটা তো টেনশান রয়েছেই, কারণ ট্রেনের ব্যাপার সেটা বুঝতে পারছো তোমরা। আমি এখন আছি the park রেস্টুরেন্টের সামনে। এখানে চাইলে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এবার সামনে আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো। আর Park Street টা হলো বড়লোকি এলাকা, মানে এখানে সমস্ত লোকই প্রায় চাকরি করে। এই যে লাইটিংগুলো দেখতে পারছো না, এই লাইটিংগুলো এত সুন্দর লাগছে, তোমরা যখন সামনে থেকে দেখবে খুবই ভালো লাগবে তোমাদের। আর সামনে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সবাই কিন্তু সেলফি তুলতে এবং ফটো তুলতে খুবই ব্যস্ত আছে। আমরাও ধীরে ধীরে এগিয়ে যাই, কারণ আমাদের হাতে সময় খুবই কম। এখান থেকে আমরা আবার বেরিয়ে যাব। ইচ্ছে তো আছে সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চে যাওয়ার, দেখি সময় হয় কি না। আর এই গাড়িগুলো যে আসছে, গাড়ির লাইটিং বেশ ভালো লাগছে, কারণ উপর থেকে যে টনির প্রলেপগুলো দেওয়া না, অনেকটাই সুন্দর লাগছে যখন লাইটিংগুলো গাড়ির মধ্যে পড়ছে। সময় কিন্তু হয়ে গেছে প্রায় সাড়ে সাতটা, আমার কিন্তু বেরিয়ে যেতে হবে সাড়ে আটটার মধ্যে আমার ট্রেন ধরতে হবে, তাই আমি ধীরে ধীরে বেরিয়ে যাবো এখান থেকে, চেষ্টা করছি। তোমরা কিন্তু সামনে এগিয়ে যাবে। অ্যালেন পার্কে কিন্তু তোমরা অবশ্যই যাবে, কারণ ওখানে কিন্তু যিশু প্রভুর জন্ম থেকে সমস্ত ঘটনা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ওখানে। অবশ্যই তোমরা ওই জায়গাটা মিস করবে না। আর আমি এখান থেকে বেরিয়ে যাবো, কারণ হাতে যেহেতু সময় অনেকটাই কমে গেছে। আর তোমাদেরকে হলুদ ট্যাক্সিটা আর একবার দেখিয়ে দিই, এত ভালো লাগবে তোমাদের, কারণ তখন কিন্তু তোমরা এই গাড়িগুলো দেখতে পাবে না, কারণ গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে পঁচিশে ডিসেম্বর। আর এই জিনিসটা এক তারিখ পর্যন্ত চলতে থাকে। এই এই জিনিসটা কিন্তু বেশ ভালোই, মোটামুটি এক সপ্তাহ বা দশ দিন ধরে কিন্তু এই জমজমাটি ভাব চলতেই থাকে। এখন আমি বেরিয়ে চলে এসেছি, সামনে এগিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা ময়দানের দিকে, সামনে এগিয়ে যাব একদম ভিক্টোরিয়া মেমোরিয়ালের ঠিক পাশেই যেতে হবে আমাদের। ওখানেই কিন্তু রয়েছে সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ। এটার লোকেশানটা ঠিকভাবে তোমাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের বিড়লা তারামণ্ডলের ঠিক পাশেই দেখতে পাবে তোমরা। রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি মূর্তি বসানো রয়েছে, দেখতে পাচ্ছি। এই ক্যাথিড্রাল রোড বরাবর আমরা যখন সামনে এগিয়ে যাচ্ছি, সামনে এগিয়ে গেলে কিন্তু এখানে Christmas ট্রি দেখতে পাচ্ছি, ওপাশে সান্টা দেখতে পাচ্ছি। সামনে এগিয়ে গেলে সামনে আবার দেখতে পাচ্ছি বিড়লা তারামণ্ডল রয়েছে। এখানে সান্টার ছবিটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এই লাইটিংগুলো কিন্তু তোমরা এই বড়দিন উপলক্ষে দেখতে পাবে। বিড়লা তারামণ্ডলকে আমরা পাশে রেখে এবার সামনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। লাইটিংটা কিন্তু সত্যি দুর্দান্ত করেছে। আর বড়দিনের লাইটিং সত্যি অসাধারণই হয়। কলকাতা তো আরও খুব সুন্দরভাবে সেজে ওঠে, এটা আমরা সবসময় দেখতে পাই। তোমরা যখন এখানে আসবে অবশ্যই হাতে সময় নিয়ে আসবে, কারণ অ্যালেন পার্কটা কোনোভাবে মিস করবে না। অ্যালেন পার্কে কিন্তু রয়েছে প্রভু যিশুর ছোটোবেলার জীবনী থেকে সমস্ত ঘটনা কিন্তু ওখানে তো তোমরা দেখতেই পাবে। আর এই জায়গাটাও মিস করবে না, কারণ এখানে আমরা দেখতে পাবো সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ। হ্যাঁ, এই চার্চটা কিন্তু অনেক পুরনো আমলের চার্চ, এই চার্চটাও তোমরা মিস করবে না। আজকে যেহেতু চব্বিশে ডিসেম্বর, তাই চার্চটা বন্ধ, তোমাদেরকে ভিতরে তো গিয়ে দেখাতে পারছি না, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে দেখে নাও। আর লাইটিংগুলো বেশ দুর্দান্ত হয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারছো। আমার হাতে কিন্তু সময় অনেকটাই কমে গেছে, কারণ সময় প্রায় আটটা হয়ে গেছে। এবার আমার বেরিয়ে যাওয়ার সময় হচ্ছে। লাইটিংগুলো গাছের মধ্যে যখন পড়ছে অসাধারণ সুন্দর লাগছে। এটা তোমরা যখন সামনে থেকে দেখবে বেশ ভালোই লাগবে তোমাদের।
এখানে যে লাইটিংটা দেখতে পারছো, লাইটিংটা গাছের মধ্যে যখন সবুজ লাইটিংটা ফুটে উঠেছে, গাছটাকে তো সুন্দর লাগছেই, এছাড়াও লাইটিংটা আরও অসাধারণ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার সামনে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আর এখানের গাছগুলো থাকাতে সাইডের লাইটিংটা দেখতে আরও বেশি ভালো লাগছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম, Christmas থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার এই জায়গাটার ব্যাপারে তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হলো রবীন্দ্র সদন নন্দন সিনেমা হলের ঠিক একদম সামনেই। এখানে হচ্ছে পৌষ মেলা দু হাজার চব্বিশ। হ্যাঁ, শীতকালে কিন্তু পৌষ মেলা হবে, এটা তো একদম সবাই জানো। চাইলে কিন্তু তোমরা এই জায়গাটায় আসতে পারো। এখানে কিন্তু কোনো টিকিট মূল্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে। এখানে চাইলে এসে ঘুরে যেতে পারো। জায়গাটা খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমার সময় খুবই কম, তাই তোমাদেরকে হালকা মতো দেখিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই যে একদম সামনে চলে এসেছি, এটাই হলো নন্দন সিনেমা হল। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। এবার এখান থেকে এখন চলে আসলাম Rabindra Sadan metro station. Metro station থেকে মেট্রো করে আমি চলে যাবো দমদম রেল স্টেশন, আর দমদম রেল স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে চলে আসবো রানাঘাট। রানাঘাট থেকে আমি আমার গন্তব্যে চলে যাবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে।